আমার খাওয়া যারা দেখতে পারো না, আমি কি তাদের সবার সতীন?
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
আগো তানিশা বেনিশা, তোর খাওয়া যারা দেখতে পারে না তারা তোর সতীন হইতে যাইব কোন দুঃখে? তোর মতো রাক্ষস রানী কটকটিরে কে যাইব সতীন বানাইতে? আসলে তোরে সবাই দেখতে পারে না, তোরে অপছন্দ করে, ঘৃণা করে, কারণ ওই যে তুই তোর বান্ধবীর জামাইটারে খাইলাইছিলি এজন্য।
আমি মোটা দেখে তোমাদের অনেক বেশি মাথা ব্যথা, আমি কেন মোটা, কিভাবে মোটা, কেন মোটা হইছি। আচ্ছা আমি দেখাই, এই যে দেখো, এই যে চাউমিন খাইতেছি, বাহির থেকে এনে দিছে আমার জামাই।
খা রে বোন খা, তুই আরো বেশি করে খা, খাই আরো বেশি করে মোটো, আরো বেশি করে ফুটবল। কেউ চলতেছে না, কেউ কিছু হচ্ছে না, তোর নিজেরই ক্ষতি হইব। আর তুই তো এই খাওয়ানোর জন্যই বিয়াটা করছস, কারণ বিয়ার আগে তুই একদম চিকনা শুকনা ছিলি, বাপের জন্মে খাওয়ান পাস নাই, কেউ তোরে খাইতে দেয় নাই, সেজন্যই তো বান্ধবীর সংসারটা ভাঙছস নিজের হাতে খাওয়ানোর জন্য।
জামাই। এরপর আরো কি কি খাইছি আমি সন্ধ্যা থেকে তোমাদের একটা লিস্ট দিব, দাঁড়াও। এই যে কেক, এই যে মিষ্টি খাইছি, দই খাইছি, এই কন্ডেন্স মিল্কটা খাইছি, আর এরপরে হচ্ছে ভাত খাইছি কলিজা দিয়ে গরুর। সো আমি এত খাই, এজন্য আমি মোটা। আর আমি কিন্তু
রাক্ষস রানী কটকটি মোটু, সবার আগে তো তুই তোর বান্ধবী মিমের সংসারটা খাইছিলি, তারপর তোর বান্ধবীর জামাইটারে খাইছিলি। এখন তো এই সংসারে ঢুকছস, এই খাওয়ানো হইলে এই খা খা, সারাদিন খা, খাইতে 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 তুই আরো অনেক মোটা হয়ে যা, কারণ তুই মোটাই হবি, তুই আরো খাবি, তুই তুই জীবনে খাওয়ান খাস নাই, এর জন্যই তুই এমন করস।
আগে এতটা খাইতে পারতাম না। তোমরা যারা আমাকে অনেক আগে থেকে চিনো তারা অবশ্যই জানো, লাইটটা অন করি, অনেক গুরুত্বপূর্ণ কথা। আমারে নিয়ে এত মাথা ব্যথা কেন তোমাদের?
গুরুত্বপূর্ণ কথাগুলো হচ্ছে যে আগে তো টাকা ছিল না, গরিব ছিল, মিসকিন ছিল, ফকিন্নি ছিল, তাই খাইতে পারতো না। এখন যেহেতু নাজিমের সংসারে আসছে, নাজিমের অনেক টাকা, খাওন আছে, তাই ইচ্ছা মতো মুটকিটা বইরা সে খাবার খাইবো, এটাই হলো গুরুত্বপূর্ণ কথা।
তোমরা জ্বললে জ্বলো, I don't care. তোমরা জ্বলার পরেও আমার কিছুই করতে পারবে না, আমি হচ্ছে সারা জীবন ভালোই থাকবো। একটা ইম্পর্টেন্ট কথা, আমার মতো সুদর্শন হতে চাও, সুন্দর হতে চাও, তারা এটা খাও, এখনো সময় আছে।
আমার সুদর্শন রাক্ষস রানী কটকটি আইসে রে, উনি নিজেরে কি মনে করে, উনি নিজেরে খুবই সুন্দরী ভাবে, ওনারে দেখে নাকি সবাই জ্বলে। আহারে, সবার জ্বলতে আর খাইয়ে দেয়া কাম পায় না তো মানুষ। আর গায়ের রং ফর্সা হইলেই সুন্দর হওয়া যায় না, ঠিক আছে? এত ফুটবলের মতো মানুষ, তাও আবার উনি নিজের সুন্দরী ভাবে।